এখন দেখেন তাহলে এখানে বাদামা কাশাফতা নুজুহি খরাইদিহি লিসাম, আমি খোলার পরে সুন্দরী মহিলার চেহারা থেকে
মেকআপ
নেকাব খুলে যাওয়ার পর কি করলাম, নেকাব খুলে দিলাম।
মেকআপ মানে কি?
এখন দেখেন এই ইস্তেআরা কিন্তু ইয়েতে সরাতে ভুল লিখছে, বুঝছেন না? সরার মধ্যে ইস্তেআরা ভুলভাবে উল্লেখ করছে, এই জন্য আমরা এটার সঠিকটা আমরা নির্ণয় করব। তাহলে খরায়েত মানে হচ্ছে কি সুন্দরী মহিলা।
সুন্দরী মহিলা।
এখানে কি সুন্দরী মহিলা উদ্দেশ্য না অন্য কিছু?
এখানে অন্য কিছু,
অন্য কিছু উদ্দেশ্য, সেটা কি?
সেটা হলো যে কিতাব
কিতাবটা মানে মুখতাসারুল মানিটা।
মানিটার উদ্দেশ্য।
মুখতাসারুল মানিটাকে কার সাথে তুলে দেওয়া হয়েছে?
মুক্তাসর মানিটাকে সুন্দরী মহিলার সাথে তুলনা করা হয়েছে।
হ্যাঁ, অতএব এখানে আমরা কি পাইছি?
মুসাব্বাবি
মোসাব্বা বি পাইছি। এই জন্য এটা এখন কোন ইস্তেআরা?
ইস্তারাই মুসাবা
মুসাররাহা। এরপরে আমরা পরের শব্দ কি আছে? উজু।
উজু
উজু আছে, খারায়েদ আছে, আবার কাশাফ একটা শব্দ আছে। তো উজু সুন্দরী মহিলার জন্য চেহারা লাজেম, আবশ্যক। কারণ যদি চেহারা না থাকে তাহলে সুন্দরী মহিলা কেমনে কইবেন? অতএব মহিলাকে সুন্দরী নাকি মহিলা কালো, এটা নির্ণয় হয় কি দিয়া?
চেহারা দিয়ে
চেহারা দিয়া। তো আমি আগে বলছিলাম যে লাজেম মানে কি? যেটা তার প্রধান পরিচয় বহন করে।
লাজম যেটা
যেমন হিংস্র প্রাণীর প্রধান পরিচয় কি? সে ফাঁড়ি ছিঁড়ে খায়, থাবা মারে, এটা তার প্রধান পরিচয়। না সব প্রাণী তো কি প্রাণী, ওটাকে হিংস্র কেন বলা হয়েছে? তার এই বৈশিষ্ট্যের কারণে। তাহলে যে বৈশিষ্ট্য না থাকলে তারও ওই নাম দেওয়া যায় না, এরকম বৈশিষ্ট্যের নাম হচ্ছে কি? লাজেম। এরকম বৈশিষ্ট্যের নাম কি?
লাজম
লাজেম। অতএব যেহেতু সুন্দরী মহিলার জন্য চেহারা লাজেম, এই লাজেম বিষয় উল্লেখ করা হয়েছে কার জন্য? কিতাবের জন্য। তাহলে কিতাবের জন্য মুসাব্বাবিহি লাজেমকে সাবিত করা হলো, কিতাবের জন্য লাজেমকে সাবিত করা হলো। অতএব এখন কোন ইস্তেআরা লাজেমকে সাবিত করলে কোন ইস্তেআরা? ইস্তেআরায়ে তাখিলিয়া। এখন দেখেন সুন্দরী চেহারার জন্য কি লাজেম, কি কি মুনাসিব? নেকাব হওয়া,
লাগাবো
নেকাবটা খোলা, এই দুইটা মুনাসিব কার? সুন্দরী চেহারার নেকাব হওয়া, নেকাবটা উন্মোচন করা।
সুন্দরী চেহারা
তো এই দুইটা মুনাসিব যেহেতু উল্লেখ আছে, এই দুইটা মুনাসিবকে কার জন্য সাবিত করা হয়েছে?
এগুলো তো এখন কিতাবের মুনাসিব, কিন্তু চেহারার মুনাসিব, এগুলো সাবিত করেছে কার জন্য?
কিতাবের জন্য মুনাসিব।
কিতাবের জন্য। তাহলে কার মুনাসিব কার জন্য সাবিত করা হয়েছে?
সুন্দরী মুসাব্বা বিহি মুনাসিব মুসাব্বার জন্য
মুসাব্বা বিহির মুনাসিবকে মুসাব্বার জন্য সাবিত করা হলো, মানে কিতাবের জন্য কি করা হলো? সাবিত করা হলো। তাহলে এটা কোন ইস্তারা?
তারায়ের
ইস্তারায়ে তারশিহিয়া।
তারশিহিয়া।
মুনাসিব, মুনাসিব হলে কি? তারশিহিয়া। লাজিম হইলে তাখিলিয়া।
তাকিলিয়া।
মুসাব্বা থাকলে কেনায়া, মুসাব্বা বিহি থাকলে মুসাররাহা।
কেন
তাহলে মনে রাখতে হবে। আমি বাথরুমে বাঘকে গোসল করতে দেখলাম, বাথরুমে বাঘকে গোসল করতে দেখলাম। এখন কাহেন তো এখানে কি বাঘ জঙ্গলের যে বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, এ বাঘ উদ্দেশ্য নাকি কোন লোক উদ্দেশ্য?
কোন লোক
এই লোকরা বাঘ বানাই দিছে। তাহলে এখানে আমরা কি পেলাম? মুসাব্বা নাকি মুসাব্বা বিহি?
মুসাব্বা।
বিহি। তাহলে কোন ইস্তারা?
ইস্তারায়ে মুসাররাহা।
মুসাররাহা। এটাই হচ্ছে ইস্তারা। আর এখানে এরপরে আমরা মুনাসিবটা পাইছি, গোসল করা মানুষের কি মুনাসিব, এটা লাজিম না যে গোসল না করে মানুষের মানুষ বলতে এরকম কি না, লাজিম না।
মুনাসিব।
মুনাসিব পাইছে মানুষের জন্য গোসলটা কি, বাঘের জন্য গোসল মুনাসিব, এটা মানুষকে সাবিত করা হয়েছে, এই জন্য এটা কি তার সে বলা আছে। যতটুকু পাওয়া যাবে ততটুকু স্থান নির্ণয় করতে হবে। যেমন সারাত, কিতাব আছে সালাত, এটা মূলত তুলে দেওয়া হয়েছে কার সাথে? সারাতের সাথে। সালাত মানে গড়াইয়া পড়া, প্রবাহিত হওয়া, কিন্তু সারাত মানে কি হওয়া? চলা। উট তো কি হইতে পারে না, প্রবাহিত হইতে পারে না, কি পারে? চলতে পারে। তো সলাকে স্রোতের সাথে তুলে দেওয়া হয়েছে। তাহলে এখানে আমরা শুধু কি পেয়েছি? মোসাব্বা নাকি মোসাব্বা বিহি? মোসাব্বা বিহি। সালাতকে সালাতের সাথে, তাহলে কি পেয়েছি? মোসাব্বা, মোসাব্বা পাইছি। মোসাব্বা বিহি তো সারাত তো গোপনে, মোসাব্বা বিহি। তাহলে মোসাব্বা পাইছি। এখন কোন ইস্তারা? মাকনিয়া। মোসাব্বা পাইছি মাকনিয়া। গতকালকে আর কি ইস্তারা দিছিলাম, আর কি নির্ণয় করার জন্য দিছিলাম?
কোনটা? যেমন কিতাবের মধ্যে আছে ওয়াসালাত বিআনাকি মাতায়া তিলকাল হাদিসিল বিতাহু, এখানের মধ্যে দেখেন সালাত, এটাকে সারাতের সাথে তুলে দেওয়া হয়েছে। সালাত মানে হচ্ছে গড়াইয়ে পড়া, প্রবাহিত হওয়া। সারাত মানে চলা। তাহলে আমরা চিন্তা করি উট কি গড়াই যেতে পারে? বলছে ওয়াসালাত বিআনাকি মাতায়া, এই আলোচনার উট চলে বয়ে গিয়েছে, প্রবাহিত হয়েছে। উট কি প্রবাহিত হতে পারে? না। তার মানে উটের চলাটাকে প্রবাহিত হওয়ার সাথে কি দেওয়া হয়েছে? তুলনা দেওয়া হয়েছে। তাহলে এখানে সালাতকে তুলনা দেওয়া হয়েছে কার সাথে? সারাতের সাথে, চলার সাথে। তাহলে কোন মোসাব্বা না মোসাব্বা বিহি পেলাম?
মুসাব্বা।
মোসাব্বা। তাহলে কোন ইস্তেআরা
তুলনা দেখলে এনে
তুলনা বুঝতে হবে। আমি কইলাম জাবের সাহেব জিরাফের মতো লম্বা, কার মতো লম্বা? জিরাফের মতো লম্বা। তাহলে এখানে কাকে কার সাথে তুলনা দেওয়া হলো?
মানুষকে
জিরাফের সাথে। তাহলে মোসাব্বাকে মোসাব্বা বিহিকে জাবের, মোসাব্বা বিহি জিরাফ, জিরাফ। এটা কিন্তু তাসবিহ, এটা ইস্তেআরা না। তাসবির মধ্যে সেটা উল্লেখ থাকবে, এই জন্য এটা তাসবিহ, এটা ইস্তেআরা হবে না। এটা এখন তাসবিহ হয়েছে। যেমন এখানে কি আছে? মোসাব্বা আছে, মোসাব্বা বি আছে, হরফে তাসবিহ কিন্তু আছে মতো। তাহলে জাবের জিরাফের মতো লম্বা। তাহলে এই যে অজুশিবা, অজুশিবা কি? লম্বাটা। তুলনার কারণ তুমি চাঁদের মতো উজ্জ্বল আলোকিত। তাহলে এই যে চাঁদের মতো, তাহলে এখানে কাকে কার সাথে তুলনা দেওয়া হইলে?
মানুষকে চাঁদের সাথে
চাঁদের সাথে। কিসের ভিত্তিতে? উজ্জ্বলতা, সুন্দর। আর হরফ আদাদু শিবা কি? উজ্জ্বল। এটা হচ্ছে ইস্তেআরা, এটা হচ্ছে তাসবিহ। এটা কি? তাসবিহ। মনে রাখবেন, যদি এবারতের মধ্যে তাসবিহ উল্লেখ থাকে, মোসাব্বা মোসাব্বা উভয়টা থাকে, তাহলে কি হবে না? ইস্তেআরা হবে না, এটা হবে তাসবিহ। যেমন বিসিরিন নাকাব, বিসিরিন বালিয়াত, বিসরসরিন নাকাবাত, বিসিরিল বালিয়াত, এখানে কি হবে না? ইস্তেআরা হবে না, এটা কি হবে? তাসবিহ হবে। কারণ এর মূল ইবারত কি? আসির আল বালিয়াত কাসির, চিন্তা পেরেশানি হিমশীতল বায়ুর ন্যায়। ন্যায় হচ্ছে অর্থ তাসবিহ, এটা মাহজুব আছে। কিন্তু মোসাব্বা মোসাব্বা বি উভয়টা কি আছে? মোসাব্বাকে হিমশীতল বায়ু বালিয়াত, আর মোসাব্বা বিহিকে হিমশীতল বায়ু হচ্ছে মুসাব্বা বিহি, আর মুসাব্বাকে বিপদ আপদ, বুঝলো না? হিমশীতল বায়ুর ন্যায় বিপদ আপদ, বিপদ আপদটা কার মতো? চিন্তা পেরেশানিটা কার মতো? হিমশীতল বায়ুর মতো। তারপরে হিমশীতল বায়ুকে কার সাথে তুলনা দেওয়া হয়েছে? বিপদ আপদের সাথে। তাহলে এখন আমরা এখানে কি পেয়েছি? মোসাব্বা পাইছি, মোসাব্বা বি পাইছি। এখানে আমরা কি বলতে পারবো না? ইস্তারা বলতে পারবো। এখানে বলতে হবে তাসবিহ, যে এখানে মোসাব্বা মোসাব্বা বি, এখানে এজাফতু মোসাব্বা বিহি ইলাল মোসাব্বা হয়েছে। যে সিরুল বালিয়াত, সিরুল মুজাফ, বালিয়াত মুজাফ ইলাই, অতএব এখানে কি হয়েছে বুঝতেছেন? তাহলে আমরা কি সিরুল বালিয়াতকে ইস্তারা বলতে পারি না? এখানে কি বলতে হবে? তাসবিহ। পরীক্ষা প্রশ্নের মধ্যে লক্ষ্য করবেন কি চাইছে। অনেক সময় চায় যে উজকুর তাসবিহাত আল মুদিয়াত ফি হাদান নস, এই নসের মধ্যে কি কি তাসবিহ আছে উল্লেখ করো। অন্য কোনো উজকুর ইস্তিয়ারাত, কোনো প্রশ্নের মধ্যে ইস্তারা চায়, যদি তাসবিহ চায় তো আপনি তাসবিহ লগে ইস্তারাগুলো দিতে পারবেন, কিন্তু যদি ইস্তারা চায় তাহলে তাসবিহগুলো দেওয়া দরকার নাই, শুধু কি দিবেন? ইস্তারাগুলো। কিন্তু তাসবিহ চাইলে ইস্তারা দেওয়া যাইব, কি দেওয়া যাবে? ইস্তারা। কথা বুঝছেন নি? প্রশ্নটা খেয়াল করতে হবে। বাকি বেশিরভাগ তাসবিহ চায়, অতএব আর কোনো কি নেই, সমস্যা নেই। তাহলে এখন সরসরের নাকাবাত অর্থ কি? ঝঞ্ঝা বায়ুর ন্যায় বিপদ আপদের কারণে, ঝঞ্ঝা বায়ুর বিপদ আপদ। তাহলে এখন দেখেন এখানে কি কাকে কার সাথে তুলনা দেওয়া হয়েছে?
বায়ুকে কষ্ট
বিপদ আপদের সাথে কি দেওয়া হয়েছে? তাহলে এখানে শব্দ কি কি? সরসর এবং নাকাবাত।
সরসরের নাকাবাত,
কে মোসাব্বা কে মোসাব্বা বিহীন?
সরসরের মুসাব্বা, নাকাবাত
নাকাবাত মোসাব্বা। তাহলে আমরা এখানে কি পেলাম? মোসাব্বা পেলাম, মোসাব্বা বিহীন পেলাম, এজাবতের সাথে পাইলাম।
মুসাব্বা
কাকে কার দিকে এজাবত করা হয়েছে?
না এখানে সরসরকে
মোসাব্বা বিহিকে, মোসাব্বা বিহিকে মোসাব্বার দিকে এজাবত করা হয়েছে।
মুসাব্বা বিহিকে মুসাব্বা।
অতএব এটা কি? তাসবিহ। এটা কি? তাসবিহ। ব্যাস, এখানে কোনো ইস্তারা নাই। এভাবে চিন্তা করতে হবে, আরো ভাবতে হবে। এরপরে কদ কল্লাবু আদাকাল আখজি ওয়াল ইন্তিহাব। দেখেন কল্লাবু আদাকাল আখজি ওয়াল ইন্তিহাব, এখানে কোন ইস্তারা আছে?
কল্লাবু
তারা ঘুরাইতেছিল আদাকাল আখজি ওয়াল ইন্তিহাব, চিন্তা এবং লুটপাটের চক্ষু তারা কি করতেছিল? ঘুরাইতেছিল। এখন দেখেন কল্লাবু, তারা ঘুরে দিছিল। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য চিন্তা করি, মুসান্নাফ এখানে কাদের কথা উল্লেখ করতেছে?
রচনা রচনা
ছিনতাইকারী কাদেরকে বলছে? রচনা চোর এদেরকে বলছে। এখন যে চিত্রটা উল্লেখ করছে, এই চিত্রটা কাদের সাথে খাস, মানে কারা এরকম করে?
যারা যারা
চোর, ডাকাত, জালেম, জুলুমকারী এরকম করে। এরকম মানুষ কি করে? জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়, ডাকাতিরা লুটপাট করে নিয়ে এরপরে কি করে, যাওয়ার সময় এমনি করে চায় কে দেখছে কিনা, ঠিক আছে না? তাহলে ওই কালাম চোর, রচনা চোরদেরকে কার সাথে তুলে দিচ্ছে? ডাকাতের সাথে। যে কল্লাবু, এই কল্লাবুর ভিতরে যে জমিটা আছে, তারা এই জমির সাথে, এই জমির হচ্ছে কি মুসাব্বা, তারা তারা কাদের মতো? ডাকাতের মতো। তো ডাকাত কি মুসাব্বা না মুসাব্বা বিহি? মুসাব্বা বিহি। আর এই লোকের হচ্ছে কি মুসাব্বা, যারা ডাকাতি করতেছে। তাইলে ডাকাতদের সাথে এদের কি দেওয়া হয়েছে? তুলনা দেওয়া হয়েছে। তাহলে ডাকাত মুসাব্বা বিহি, আর এটা কি মুসাব্বা। আমরা কোন ইস্তারা পাইছি, মুসাব্বা নাকি মুসাব্বা বিহি? মুসাব্বা পাইছি। ওই জমির মধ্যে তারা আছে, তারা পাইছি, কালাম চোররা পাইছি। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে কি ইস্তারায় মাকনিয়া। এরপর দেখেন ডাকাতের জন্য চোখ লাজেম, এই চোখটা সাবিত করছে কার জন্য? আহদাকল আখিজুল ইন্তেহাব, লুটপাট, লুটপাট চিনতে সবগুলো একসাথে এটা লাজেম। চোরের জন্য কি লুটপাটের চক্ষু, লুটপাট চিনতে চক্ষু কি লাজেম। তাহলে কোন স্থান হলো? তাহলে চোখ, লুটপাট এগুলো সব কি ইস্তারায় লাজেম, যেহেতু কার? ডাকাইতের। চোখ না দেখলে বেটা কি আর ঘুরেবো, কি আর ইয়ে করবো, লইব কেমনে? লাজেম। আর ডাকাইতের চোখে কিন্তু অনেক কিছু, চোখের ধমকিও কি মানুষের হজম করে নিতে পারে, এই জন্য ডাকাতে ডাকাত। তাহলে এটা হচ্ছে, তাহলে আমরা কি পেলাম? ইস্তারায় তাখিলি। চোখ ঘুরানো, এই যে চোখ যে ঘুরানো, এটা কার মনে আছে? চোখের মনে আছে। তাহলে এই মুনাসিব চোখ কার লাজেম? ডাকাইতের।
ডাকাইতে লাগে
এই ডাকাইতের চোখ লাজেম, এটা কার জন্য সাবিত করা হয়েছে? মুনাসিবকে, ওই যে চোখের জন্য মুনাসিব।
চোখের জন্য মনে
এই মুনাসিবটা কার জন্য সাবিত করা হয়েছে?
চোরের জন্য ডাকাতের
ওই কালাম চোরের জন্য, কালাম চোরের জন্য। এই জন্য এটা হচ্ছে কি হয়েছে?
তার
তারশিহিয়া। গতকালকে বোর্ডে লিখে দিলাম সাবাকাত হাইয়াতুল আফকার, এটা বুঝছেন? এখানে কি বলছিলাম, কি কি ইস্তেরা বাড়ি করছিলাম? সাবাকাত হাইয়াতুল আফকার,
আফকার স্বর্ণকার।
মানে আপনার গবেষক, গবেষণা।
গবেষণা।
তাহলে গবেষণা এখানে যেহেতু হাত আছে, গবেষণা হাত হইতে পারে না।
পারে।
আবার ডালা তো মুনাসিব কার? আমরা লাজেম এবং মুনাসিবের মধ্যে চিন্তা করলে ইস্তার অর্ধেক মানে ইস্তার হয়ে যাবে। লাজেম এবং মুনাসিব নিয়ে কি করবো? যে ঢেলে দেওয়া, আবার হাত আছে, এটা তো কার মুনাসিব, কার লাজেম? স্বর্ণকারে, স্বর্ণকারে স্বর্ণকারে মাঝে মাঝে স্বর্ণ ঢেলে দেয় বা কারিগর। তাইলে এখানে স্বর্ণকার সাথে কি দেওয়া হয়েছে? বাকি সাবাকা মানে স্বর্ণ ঢেলে দেওয়া, এই জন্য স্বর্ণকার ফিকিরকে স্বর্ণকার সাথে কি দেওয়া হয়েছে? তুলে দেওয়া হয়েছে। হাত হচ্ছে স্বর্ণকার লাজেম, এটাকে কাজ মোসাব্বার সাবাত করার, এই জন্য এটা কি? এই জন্য এটা কি? হাত স্বর্ণকার লাজেম, এটাকে এখন কাজ সাবাত করা হয়েছে গবেষণার জন্য।
স্বর্ণকার।
বলছেন ইয়াদুল আফকার, গবেষণার হাত, এটা মূলত লাজেম কার? স্বর্ণকারের। এটাকে সাবাত করা হয়েছে কার জন্য? এই গবেষণা আফকারের জন্য। তাহলে এখন কোন ইস্তারা
দাখিলি।
তাকিলিয়া। এরপরে ঢেলে দেওয়া, এটা হাতের মুনাসিব, এটা কার মুনাসিব? এই হাতের মুনাসিব কার জন্য সাবিত করা হয়েছে? আফকারের জন্য। অতএব কোন ইস্তারা তারশিহিয়া। আমাদেরকে লাজেম মুনাসিব বুঝতে হবে, এই হিসেবে ইস্তারা নির্ণয় করার চেষ্টা করতে হবে। কথা বুঝছেন?
স্বর্ণকারের লগে না স্বর্ণকার লগে
দেন
স্বর্ণকার।
শুধু স্বর্ণকার দেওয়ার কারণ হচ্ছে এখানে সাবাকা আছে। সাবাকা শব্দ হচ্ছে ঢেলে দেওয়া, মানে স্বর্ণকে তার এই যে খাঁজ আছে, যে নকশা আছে ওখানে ডালা। তারপরে সাবাকা থেকে স্বর্ণকার ইঙ্গিত পেয়েছে, এই জন্য আমরা স্বর্ণকার উদ্দেশ্য নিচ্ছি। এই জন্য বললাম লাজেম মুনাসিবের মধ্যে কি করতে হবে? ভাবতে হবে। যেরকম কল্লাবুর আদল আগে যেখানে ডাকাত বললাম বা জালেম বলা যায়, গতকাল আরেকটা বললাম কদ নাজাবাল ইয়াউমা মা উহু। এবার একটা বললাম ওয়াযাকাউ হালাওয়াতা তাহকিক, তিনি তাকে তাহকিকের স্বাদ কি করুন, মিষ্টতা আস্বাদন করান। এখন দেখেন এখানে কি, এখানে আজাক পাইলাম, স্বাদ নেওয়া পাইলাম, হালাওয়া মিষ্টি পাইলাম, তাহকিক শব্দটা পাইলাম। এখন তাহকিকের মিষ্টি আস্বাদন করান, তাহকিক তো মিষ্টি জাতীয় কোনো কিছু নয়, তার মানে তাহকিককে কার সাথে তুলনা দেওয়া হয়েছে?
মিষ্টির সাথে তুলনা।
মিষ্টির সাথে বা মধুর সাথে, যেটা মজা আছে। এই মজাটা আমরা কোথেকে বুঝলাম? আজাকা থেকে। কারণ মজা কি তিতে দিতে মজা নেই মানছে, আহ কি তিতা, করছেন ঘটনা নাকি মিলেছে মতো, ওয়াহ fine, wonderful, beautiful, marvellous, gorgeous, it's a very interesting food ever I seen. তাহলে এই মানে অবাক হয়ে যায়। এটা হচ্ছে কি স্বাদ নেওয়া। আমরা স্বাদ নেওয়ার ইঙ্গিত দিচ্ছে, এটা কি কোনো তিতে জিনিস ন, মানে মিষ্টি জিনিস বা মধু, চিনি যেটা বলেন মধু। অতএব এখন তাহকিক মানে কার সাথে তুলনা দিচ্ছে? মধুর সাথে, মিষ্টি জাতীয় বস্তুর সাথে। তাহলে আমরা এখন মুসাব্বাকে পাইলাম, মুসাব্বা বিহি মাহজুব, এজন্য ইস্তারায়ে মাকনিয়া। এরপরে মিষ্টি হওয়া এটা লাজেম মিষ্টি জাতীয় বস্তুর। যদি মিষ্টি না হয় তো মিষ্টি জাতীয় বস্তু মিষ্টি কইব নি? মিষ্টি ভিতর যদি মিষ্টি না থাকে, কলা ঢুকে না থাকে, কইব খুব মিষ্টি। ধরো মিষ্টি বানাইছে কি দিয়া? করলা দিয়া। এখন মানুষ খাবো ওয়াও ফাইন কইব নাকি? না কি এটা সোয়া পাবেন, এটা মিষ্টি বলবে না। তো মিষ্টির জন্য কি লাজেম? মিষ্টি লাজেম আবশ্যক, এই জন্য মিষ্টি পড়েছে মিষ্টি। তো এই জন্য যেহেতু এই ওই মিষ্টি লাজেমকে সাবিত করেছে কার জন্য? তাহকিকের জন্য, মুসাব্বার জন্য। তাহলে এখন কোন ইস্তেআরা? তাকিলিয়া। আর স্বাদ নেওয়া এটা মিষ্টির মুনাসিব, মিষ্টিতে বস্তু স্বাদ নেওয়া কি মোলায়েম, মুনাসিব। মোলায়েম যে কথা মুনাসিব কি একই কথা। এটা কি এখন কোন ইস্তেআরা হইলো? তা সেই এই মিষ্টির স্বাদ নেওয়া এটা মুসাব্বা বিহির, এটা মুসাব্বা বিহির লাজেম, লাজেমের মুনাসিব। লাজেমটা হচ্ছে মিষ্টি, মুনাসিব মানে কি স্বাদ নেওয়া। এই স্বাদ নেওয়াটা মুনাসিব।